নমস্কার, আমি উদয়ন বিদ্যাপীঠের প্রাক্তন ছাত্র গৌতম বিশ্বাস বলছি। udayanbidyapithsmriti এর নামে যে সম্মেলন হওয়ার কথা, গত বছর সেটা হয়নি, নানা কারণেই হয়নি, কয়েকবার ডেট হয়েও হয়নি বিশেষ অসুবিধার জন্যে। এবার সেইটার জন্যে প্রস্তুতি সভা ডাকা হয়েছিল আমাদের সম্পাদক তরুণ বিশ্বাসের গোপালনগরের বাড়িতে, গোপালনগর বনগাঁ। সেই মিটিংয়ে যে সিদ্ধান্ত হলো সেটা আপনাদের জানাই। সিদ্ধান্ত প্রথমে হয়েছিল যে বলাকা, বামনগাছির বলাকাতে সম্মেলন হবে, কারণ ওটা মোটামুটি একটা মাঝামাঝি জায়গায়, আমাদের যারা যে পরিধি আছে, দক্ষিণ থেকে আসে, উত্তর থেকে আসে, মেইন থেকে আসে, সব যে মোটামুটি একটা মাঝামাঝি জায়গা আছে বলাকা। আর বলাকা হলটাও একদম স্টেশন সংলগ্ন, স্টেশন ট্রেন থেকে নেমে হেঁটেই যাওয়া যায়। কিন্তু পরবর্তীতে বনগাঁ স্থিত যারা আছেন তারা প্রস্তাব দিলেন যে সম্মেলনটা তারা বনগাঁতে করতে চায় তাদের তত্ত্বাবধানে। এ ব্যাপারে বিস্তারিত আলোচনা হয়েছে এবং দিন ঠিক হয়েছে বনগাঁতেই হবে, বনগাঁ টাউন হলে। সময় এবং হয় স্থান এবং তার অবস্থান নিয়ে পরবর্তীতে আপনাদের সবাইকে জানানো হবে। হবে 28 ডিসেম্বর রবিবার সকাল থেকে। এই হচ্ছে স্থির হয়েছে। ওই দিনে আপনারা সবাই থাকবেন। আশা করি আমাদের সবার পারস্পরিক মিলনে আমাদের এই মিলন অনুষ্ঠানটা সাফল্য লাভ করবে। আমি সেই দিনের অনুষ্ঠানে কয়েকটা ছবি আপনাদের জানাচ্ছি। ভালো থাকবেন, সুন্দর থাকবেন।
হয় তার জন্য তাদের সময়টা বের করা আগে থেকে, যে তুমি ওই তারিখে কোনো রেখো না, এই তারিখে আমাদের আসতে হবে, এইভাবে করা। সবাইকে অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে আজকে সভাপতি সভা এখানে শেষ।